শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, 7 কলেজ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ভর্তি নতুন সার্কুলার 2025 প্রকাশ করতে কেন দেরি হচ্ছে এবং কত তারিখ নাগাদ প্রকাশ করবে যাবতীয় আপডেট তোমাদেরকে দিব। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পক্ষে যে বিজ্ঞপ্তিটা এসেছিল 7 কলেজের প্রথম চূড়ান্ত অনুমোদন, দেখো জনপ্রশাসন মন্ত্রণালয়ের মিটিং এর মাধ্যমে কিন্তু 7 কলেজের অন্তর্বর্তী প্রশাসনের তোমাদের চূড়ান্ত যে অনুমোদনের মিটিংটি ছিল সেটি কিন্তু 12 মে ছিল, কিন্তু কোনো কারণ না দেখিয়ে অনিবার্য কারণবশত তারা কিন্তু চূড়ান্ত মিটিংটি স্থগিত করে দেওয়া হয়। আবার 7 কলেজে কিন্তু দ্বিতীয় চূড়ান্ত অনুমোদনে তারা তারিখ প্রকাশ করে। তারা বলে 7 কলেজের অন্তর্বর্তী প্রশাসনের চূড়ান্ত অনুমোদনের পুনরায় তোমাদের মিটিং ছিল কিন্তু 17 মে, কিন্তু কোনো কারণ না দেখে সেই চূড়ান্ত অনুমোদনের তারিখ তারা সেই মিটিংটিও কিন্তু স্থগিত করে ফেলে। তো 7 কলেজের শিক্ষার্থীদের দাবি, তারা বলেছে পরপর দুইবার যে এই প্রশাসনের চূড়ান্ত অনুমোদনের পুনরায় মিটিং যে স্থগিত করা হয়, এতে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইউজিসির কাছে জবাব চেয়েছে এবং তারা কিন্তু 18 তারিখে ইডেন মহিলা কলেজের সামনে কর্মসূচি ঘোষণা করেছে যে কেন বারবার এই অনুমোদনের মিটিংটি স্থগিত করা হচ্ছে, কেন সার্কুলার প্রকাশ করা হচ্ছে না। 7 কলেজে তোমাদের ভর্তি সার্কুলারে যে সর্বশেষ তথ্য, যে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে তারা চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে সার্কুলারটি প্রকাশ হতে পারে। তবে শিক্ষার্থীরা আগামী 2 জুন কিন্তু বাজেট প্রকাশ হবে, তো সেই বাজেট অনুযায়ী যেন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা বাজেট থাকে, এতে কিন্তু ভর্তি পরীক্ষাটাও যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়। শিক্ষার্থীরা, তোমাদের নতুন ভর্তির যে সার্কুলারের আপডেট, দেখো তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আগামী জুন জুলাই মাসে। যে কোনো এক ইউনিটের পরীক্ষা তোমাদের জুন মাসে হবে এবং বাকি সবগুলো ইউনিটের পরীক্ষা কিন্তু জুলাই মাসে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা সেকেন্ড টাইমার রাখার সম্ভাবনা অনেকটা নিশ্চিত, তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে অবশ্যই ভালো প্রিপারেশন নিতে থাকো। বিভাগ পরিবর্তনে ইউনিটও রাখার সম্ভাবনা রয়েছে, নেগেটিভ মার্কিং থাকার সম্ভাবনা রয়েছে এবং তোমাদের যে আবেদনটি চলবে সেই আবেদনটি কিন্তু 10 থেকে 15 দিন তোমরা সময় পাবে। আবেদন আসা মাত্র কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে কিভাবে তোমরা আবেদন করবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন যোগ্যতা থাকবে, তোমরা যারা এই ইউনিটে বিজ্ঞান বিভাগে এসএসসি এইচএসসি মিলে 7 পয়েন্ট থাকলে আবেদন করতে পারবে। বি ইউনিটে মানবিকে 6 পয়েন্ট এবং সি ইউনিট বাণিজ্য বিভাগে কিন্তু 6.5 থাকলে তুমি ইনশাল্লাহ আবেদন করতে পারবে। তো তোমাদের কোনো কিছু কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত আপডেট পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।